অত্র শূরা মহেশাস্যা ভীমার্জুন সমাযুধি যযুধান বিরাটশ্চ দ্রুপদায়শ্চ মহারথ ধৃষ্টকেতু কেচিস্থান কাশীরাজশ্চ বীর্যবান পুরোজিত কুন্তিভোজশ্চ শৈবাশ্চ নরপুঙ্গবঃ যুধ্যমানশ্চ বিক্রান্ত পৌত্তমাশ্চর্য বীর্যবান সুভদ্রায় দ্রৌপদায়শ্চ সর্ব এব মহারথা। জয় জয় শ্রী ভগবদ্গীতা কি। তা এখনকার ঘটনা কি হলো এই অবধি আমরা বুঝতে পারলাম। পরবর্তী শ্লোকে দুর্যোধন, এতক্ষণ তো মূল বক্তব্য ছিল হচ্ছে ধৃষ্টদ্যুম্ন, আগের শ্লোকটাতে মূল বক্তব্য ছিল ধৃষ্টদ্যুম্ন, মন দিয়ে শ্রবণ করুন। হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত মূল বক্তব্য ছিল ধৃষ্টদ্যুম্ন। এবার তিনি আরও কিছু সৈন্যদের কথা তিনি বলছেন, সেই সৈন্যগুলোর কথা বলছেন, তাদের নাম এখানে শুধু বলা হয়েছে মাত্র চার থেকে ছয় নম্বর শ্লোকে। বলছেন অত্র সুরা মহেশাস্য ভীমার্জুন সমাযুধি। বলছে ধৃষ্টদ্যুম্ন ছাড়াও এখানে অত্র সুরা মানে আরও অনেক মহান মহান বীর, বড় বড় যোদ্ধা এই মহাভারতের যুদ্ধে যুদ্ধ করছে। তখন দ্রোণাচার্য বলছেন তারা কারা? বলছেন ভীমার্জুন সমাযুধি। তারা কারা? না এই ভীমার্জুন, অর্থাৎ যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল এবং সহদেব। এই ভীমার্জুন, ভীমার্জুন ও সহযুধি, মানে এরা সকলে মিলে কিন্তু একসাথে যুদ্ধ করছেন এবং ভাইদের মধ্যে একটা খুব বড় ভ্রাতৃত্ব বোধ রয়েছে। ভাইরা ভাইদেরকে ভালোবাসে। মনে রাখবেন, আপনাদের বাড়িতে যদি ভাই বোন থাকে আর ভাই বোনেদের মধ্যে যদি বিরোধিতা হয়, তাহলে আপনারা কোনো দিন কোনো যুদ্ধে জয় করতে পারবেন না। সে সংসার যুদ্ধ হোক, সমাজের বিরুদ্ধে যুদ্ধ হোক, যে কোনো জায়গায় যুদ্ধ হোক, ভাই ভাই ভাব থাকতে হবে যদি ভাই থাকে। যদি আপনি একা হন আলাদা ব্যাপার, কিন্তু যদি ভাই বোন থাকে তাহলে কিন্তু আপনাকে ভাই বোনেদের সাথে মিলেমিশে থাকতে হবে। আমি একটা সময় আপনাদের বহুবার বলেছি, এখানেই বলে গিয়েছি যে সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি যুদ্ধ কিন্তু চার যুগেই হয়েছে, কিন্তু চার যুগের যুদ্ধের পদ্ধতি আলাদা, বিষয়টা আলাদা। সেটা সংক্ষেপে আর একবার বলে দিচ্ছি। যেমন ধরুন সত্যযুগে যে যুদ্ধ হতো, সত্যযুগের যুদ্ধ হতো এক লোকের সঙ্গে আর এক লোক, লোক মানে আলাদা আলাদা জগৎ। যেমন ধরুন সত্যযুগে ভগবান নরসিংহ অবতার রূপে এসেছিলেন, তিনি এসেছিলেন বৈকুণ্ঠ থেকে। যুদ্ধ করছেন কার সাথে? হিরণ্যকশিপুর সাথে। তিনি থাকতেন পাতাল লোকে। তাহলে বৈকুণ্ঠের সাথে যুদ্ধ হতো পাতাল লোকের, মানে এক লোক থেকে আর এক লোক। ভগবান বরাহ অবতার রূপে এসেছিলেন, যে কোনো অবতারের যারা সত্যযুগে এসেছেন, ভগবান বরাহ অবতার রূপে এসেছেন, তিনি যুদ্ধ করেছেন কার সাথে? হিরণ্যাক্ষের সাথে। হ্যাঁ, আমাদের এই হিরণ্যকশিপুর ছোট ভাই হিরণ্যাক্ষ, তিনি হিরণ্যাক্ষের সাথে যুদ্ধ করেছেন। তাহলে ভগবান বরাহ তিনি এসেছেন বৈকুণ্ঠ থেকে, হ্যাঁ, চিন্ময় জগৎ থেকে, আর এ এসেছে একবারে পাতাল লোক থেকে, সবচেয়ে নিকৃষ্ট জগৎ থেকে। হ্যাঁ, তাহলে ভগবান যখনই যে রূপে যুদ্ধ করেছে সত্যযুগে, সত্যযুগে যুদ্ধের স্টাইল কি বা পদ্ধতি কি? এক লোক থেকে আর এক লোক। এরপরে আসুন, সত্যের পরে হলো ত্রেতা। ত্রেতা যুগে যুদ্ধ আরও খানিকটা ঘনীভূত হলো, মানে যত যুদ্ধ যুগ এগিয়ে আসছে যুদ্ধ কিন্তু তত কাছে চলে আসছে। আপনি যুদ্ধ থেকে পালানোর কোনো পথ পাবেন না, যুদ্ধ আপনাকে করতেই হবে। এরপরে ত্রেতা যুগে যুদ্ধ কোথায় হলো? দেশের সাথে দেশের। তাহলে সত্য যুগে যুদ্ধ হতো লোকের সাথে লোক, এক জগতের সাথে আর এক জগৎ। ত্রেতাতে যুদ্ধ হচ্ছে দেশের সাথে দেশের। যেমন ধরুন ভগবান শ্রী রামচন্দ্রের সাথে যুদ্ধ হচ্ছে কার? রাবণের। রাবণ থাকতেন শ্রীলঙ্কা, আর ভগবান শ্রী রামচন্দ্র তিনি অযোধ্যার রাজা, বা অযোধ্যায় তার বাড়ি। তাহলে অযোধ্যার সাথে যুদ্ধ হচ্ছে লঙ্কার, বা এখনকার যিনি শ্রীলঙ্কা, আগে তার নাম ছিল লঙ্কা, লঙ্কেশ রাবণ। তাহলে দেশের সাথে দেশে ত্রেতাতে খানিকটা যুদ্ধ এগিয়ে এলো। এরপরে হলো দ্বাপর যুগ। দ্বাপর যুগে যুদ্ধ আরও খানিকটা এগিয়ে এসে হলো ভাইয়ের সাথে ভাইয়ের গৃহযুদ্ধ, ভাইয়ে ভাইয়ের যুদ্ধ। কীরকম? মহাভারতের যুদ্ধে আপনি দেখুন, সেখানে পাণ্ডুপুত্র আর ধৃতরাষ্ট্রপুত্র, এরা কিন্তু সব একই সংসারে, একই ভা একই মানে সেই কুরুবংশ, সেই রক্ত কিন্তু এক কুরুবংশ, কিন্তু ভাইয়ের সাথে ভাইয়ের যুদ্ধ। আর কলিযুগে যখন যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধ কোথায় হচ্ছে? নিজের সাথে নিজের। বুঝতে পেরেছেন? কলিযুগে কিন্তু দুর্যোধন আর দুঃশাসন আর পাণ্ডুপুত্র আলাদা নেই। কলিযুগে লোকে লোকে যুদ্ধ হচ্ছে না, দেশে দেশেও হচ্ছে না, ভাইয়ে ভাইয়ে হচ্ছে না। বলে আমার বাড়িতে তো ভাই ভাই যুদ্ধ হচ্ছে না, ভাই ভাই যুদ্ধ হচ্ছে তার কারণ হচ্ছে শত্রু আমাদের মধ্যে লুকিয়ে আছে। শাস্ত্র বলছে যে কলিযুগের যুদ্ধ হচ্ছে নিজের সাথে নিজের। আমার ভিতরেই রাম, আমার ভিতরেই রাবণ। আমি যদি রাবণ প্রকৃতির ব্যক্তির সঙ্গ করি তাহলে ভিতরের রাম পরাজিত হবে, রাবণ জয়লাভ করবে। আপনার আচরণ রাবণ এবং দুর্যোধনের মতো হয়ে যাবে।
আর আপনার ভিতরে রাম, যদি রাম নাম করেন, ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করেন, সাধু সঙ্গ করেন, তাহলে আপনার ভিতরে যে রাম আছে সে জয়লাভ করবে, রাবণ পরাজিত হবে। জয় জয় শ্রী ভগবদ্গীতা কি। তাহলে কলিযুগের যুদ্ধ কোথায়? ভেতরে। তাই বাইরে কারুর সঙ্গে কোথাও যুদ্ধ হচ্ছে না, ওটা মনে হচ্ছে, সব যুদ্ধ ভেতরে, সব যুদ্ধ ভেতরে। প্রমাণ কি? পাগলাগারদে চলে যান, বড় বড় মানসিক রোগীদের ডাক্তারের কাছে চলে যান, দেখবেন ডিপ্রেশান, ফ্রাস্ট্রেশান। বাইরে কোথায় শত্রু? সব ভেতরে। অল্প বয়স্ক ছেলেমেয়েরা সব বাজে বাজে হ্যাঁ কাণ্ড কারখানা করে তারা কিন্তু অবসাদের শিকার। অনেক চাহিদা, অনেক ডিমান্ড, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যে মানুষ একেবারে উন্মাদ হয়ে ঘুরে বেড়াচ্ছে। এইভাবেই কিন্তু সে যুদ্ধ করছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি অত্র সুরা মহেশ্বর ভীমার্জুন সমাযুধি, ভীম অর্জুন এরা পঞ্চ পাণ্ডব, এদের ভাই ভাই বিশাল ভাব। গুরুদেবকে দ্রোণাচার্য বলছেন, দ্রোণাচার্যকে দুর্যোধন বলছেন যে ভাইদের মধ্যে বিশাল ভাব, আর ভাইয়ে ভাইয়ে যদি মিল থাকে কি হবে জানেন? আপনাকে কেউ যুদ্ধে পরাজিত করতে পারবে না, কেউ আপনার বিপক্ষে যাবেই না, গোটা পাড়া গোটা মহল্লা আপনার হাতে থাকবে। ধরুন আপনারা পাঁচ ভাই ছ ভাই একত্রিত হয়ে যান, তাদের ছেলে মেয়ে বউ বাচ্চা পুরো ফ্যামিলি একসাথে, কোনো বিপদে ছুটে একসাথে চলে আসছে সবাই, কি হবে জানেন? সবাই আপনাদের ভয় পাবে, ওরে বাবা ওরা চার ভাই, ওরা পাঁচ ভাই, আমি একাই, লোক ডাকলে আসবে আসবে না। এই একটা ছোট্ট ঘটনা বলে আজকের আমি ভাগবত গীতার বিরাম দেবো, আগামী দিনের পারপাট ব্যাখ্যা করব, শাস্ত্রীয় ব্যাখ্যা করব। হ্যাঁ, একতাই বল, একতাই বল শুধু নয়, ভাইয়ে ভাইয়ে যদি মিল না থাকে আপনি কোনো যুদ্ধে বিল জয়লাভ করতে পারবেন না। তাহলে কি হচ্ছে, একটা ছোট্ট শাস্ত্রীয় উদাহরণ দিয়ে আজকের এটা বিরাম দেবো যে ভাইয়ে ভাইয়ে মিল থাকলে কি হয়। মহা রামায়ণের যে যুদ্ধ ত্রেতা যুগে, এটা আমি আগেও বলেছি, রামায়ণের যুদ্ধ হচ্ছে ত্রেতা যুগে। ত্রেতা যুগে রাবণ ধরাশায়ী, অন্তিম দৃশ্য, রাবণ মহা শ্রেষ্ঠ ব্রাহ্মণ, বৈদিক কর্মকাণ্ডের একেবারে জনক বলা যায়, শিবজির পরম ভক্ত, পরম উপাসক, পরম যোদ্ধা, সব দিক দিয়ে শ্রেষ্ঠ। তার কাছে ভগবান, যেমন আমরা এখানে দেখতে পাই যে মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ তিনি যখন ধৃতরাষ্ট্র শরশয্যায় শুয়ে আছেন, তখন তার সকল হ্যাঁ আত্মীয় স্বজন, ভ্রাতা, পাণ্ডু পুত্রের যারা যারা আর কি ছিলেন, তাদের সবাইকে বললেন যে ধৃতরাষ্ট্রের কাছ থেকে উপদেশ নিয়ে এসো, তিনি হচ্ছেন মহাজন, হ্যাঁ মহাজনগত সপন্থা, হে রাজন তার কাছ থেকে উপদেশ নাও। তো উপদেশ দিতে পাঠিয়েছিলেন, ভীষ্ম উপদেশ, শ্রীমদ্ ভাগবতমে ব্যাখ্যা আছে।
সেই ভীষ্ম উপদেশ পর্ব মহাভারতেও বিশাল একটা আলোচনা আছে। ঠিক সেই রকম ভগবান উপদেশ দিতে পাঠিয়েছিলেন, পরে তিনি তিনি গীতার উপদেশ অনেক দিয়েছেন অর্জুনকে, যুধিষ্ঠিরকেও উপদেশ দিয়েছেন, কিন্তু সেই উপদেশ কোনো কাজে যখন লাগছে না তখন ভীষ্মের দ্বারা তিনি পুনরায় উপদেশ দান করালেন। ভীষ্মজি তিনি শরশয্যায় শুয়ে তিনি উপদেশ দিতে পারলেন, শাস্ত্র শিক্ষা, ব্রহ্মচর্যের শিক্ষা, রাজ শিক্ষা, ধর্ম শিক্ষা, সব কিছু তিনি ভীষ্মদেব দিলেন দিলেন জ্ঞান দিলেন। এটা ভগবান শ্রীকৃষ্ণ তিনি করিয়েছিলেন। ঠিক এই রকম ভগবান রাম যখন রাবণকে যুদ্ধে পরাজিত করলেন, রাবণের কাছে পাঠালেন হনুমান থেকে শুরু করে যত ছোট ছোট সেনানায়ক সেনানী ছিল, লক্ষ্মণ, সবাইকে গিয়ে বললেন যে যাও রাবণের কাছ থেকে ধর্মশিক্ষা, রাবণের কাছ থেকে নীতি শিক্ষা, রাবণের কাছ থেকে বৈদিক শিক্ষা নাও। জয় জয় শ্রী ভগবদ্গীতা কি। লক্ষ্মণ মনে মনে অসন্তুষ্ট হলেন, বললেন কি আপনার পরম শত্রু আপনাকে অপমান করেছে, তার কাছ থেকে শিক্ষা নিতে যাব? বললেন না না না, এই সত্যতে তা দ্বাপর কলিতে সর্বশ্রেষ্ঠ ব্রাহ্মণ যদি কেউ থেকে থাকে সে হচ্ছে রাবণ। তাই তিনি এখন অন্তিম শয্যায় শুয়ে আছেন, তার কাছ থেকে যে উপদেশ পাবে এরম উপদেশ জগতে কোথাও পাবে না বলে তিনি রাবণের কাছে শিক্ষা নিতে পাঠালেন। রাবণ নানান উপদেশ দিলেন, রামায়ণে সে কথা বর্ণনা করা আছে, যেটা অরিজিনাল রামায়ণ, হ্যাঁ আমাদের যেটা, সেটাতে আপনারা পাবেন। হ্যাঁ হ্যাঁ তুলসীদাসী রামায়ণে পাবেন না, এটা আপনি বাল্মীকি রামায়ণে পাবেন। তুলসীদাসী রামায়ণে যেটা পাবেন সেটা হচ্ছে রামচরিত মানস, সেটা রামজির চরিত্রটা পাবেন। কিন্তু যদি বাল্মীকির রামায়ণ পড়বেন তখন সেখানে এই জিনিসটা পাবেন যে রাবণ নানা উপদেশ দিচ্ছেন, ভগবান শ্রীরামচন্দ্র তার চরণের সামনে দাঁড়িয়ে আছেন, ভগবানকে দর্শন করছেন রাবণ আর নানা উপদেশ দিচ্ছেন। রাবণ রামকে ডাকলেন, বললেন হে প্রভু, আমি জানি আপনি ভগবান, আপনি একটু আমার মাথার কাছে এসে বসুন, আমার মাথায় হাত রাখুন, আপনার কাছে আমার দুটি প্রশ্ন আছে। আপনি আমাকে এত প্রশ্ন করেছেন, সব প্রশ্নের উত্তর আমি দিয়েছি, কিন্তু আমার কাছে আমার দুটি প্রশ্ন আপনার কাছে আছে। ভগবান রঘুবীর তিনি বলছেন হ্যাঁ বলুন, আপনি ব্রাহ্মণ শ্রেষ্ঠ, হ্যাঁ আপনার কি প্রশ্ন আছে, আমি চেষ্টা করব দেওয়ার। তখন বললেন আমার কাছে প্রশ্ন হচ্ছে এটাই যে আমি আমার কাছে জগতের সমস্ত শিক্ষা আছে যা আপনার কাছে নেই। বললেন হ্যাঁ। বললেন এমন কোনো অস্ত্রবিদ্যা যা আমার জানা নেই, এমন কিছু নেই, সব আমি জানি, কিন্তু এমন অস্ত্রবিদ্যা আছে যা আমি জানি আপনি জানেন না। বললেন হ্যাঁ। বলছে আমাকে মারবার জন্যে অনেক দেব দেবতা সবাই চক্রান্ত করেছে, কিন্তু কেউ পরাজিত, সবাই কেউ পারেনি, একমাত্র আপনি পেরেছেন।
বংশে মর্যাদায় আমি আপনার থেকে বড়, কারণ আপনি হচ্ছেন ক্ষত্রিয়, আমি হচ্ছি ব্রাহ্মণ। প্রভু বলছেন হ্যাঁ। বলছেন বিদ্যায় আমি আপনার থেকে বড়, বলছেন হ্যাঁ। বয়সে আপনার থেকে বড়, তাহলে এই জগতে আমি রাবণ হয়ে জন্মগ্রহণ করলাম, সমস্ত বিষয়ে কিন্তু আপনার থেকে আমি বড়। যুদ্ধে তো আমার জয়লাভ করার কথা, আপনি আমাকে কি করে যুদ্ধে পরাজিত করলেন? জয় জয় শ্রী ভগবত কথা কি? রাবণের প্রশ্ন দেখেছেন, বুঝতে পারছেন প্রশ্নটা? যে জন্মসূত্রে আমি ব্রাহ্মণ, আপনি হচ্ছেন ক্ষত্রিয়, জ্ঞানের দিক থেকে আমি শ্রেষ্ঠ, অস্ত্রবিদ্যার দিক থেকে আমি শ্রেষ্ঠ, সব বিষয়ে আমি পারদর্শী, কিন্তু সব জায়গায় আমি শ্রেষ্ঠ হয়েও আমি আপনার কাছে কি করে, আপনার তো সাধারণ রাজ্য অযোধ্যা, আর আমার রাজ্য কি না, আমার রাজ্য হচ্ছে লঙ্কা, তাহলে ঐশ্বর্যের দিক থেকেও আমি আপনার কাছে বড়। হ্যাঁ, আপনি যার উপাসনা করেন সেই শিবজি আমাকে বরদান করেন, সেই শিবজি আমার কৃপালু। তাহলে এত কিছু থাকা সত্ত্বেও আমি আপনার কাছে যুদ্ধে কি করে পরাজিত হলাম? রামচন্দ্র তখন একটি উপদেশ দিয়েছিলেন, হে রাবণ, তুমি আমার কাছে পরাজিত হয়েছ একটাই কারণ, আর অন্য কোনো কারণ নেই। সেই কারণ হচ্ছে এটাই, তোমাদের নিজেদের ভাইয়ে ভাইয়ে মিল ছিল না, সেই সুযোগটাই আমি গ্রহণ করেছি। আর আমাদের চার ভাই দেখো কত মিল, রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। আমরা যখন কোনো কার্য করি চার ভাইয়ে মিলে একসাথে করি, যখন জীবনে ত্যাগ স্বীকার করি চার ভাইয়ে মিলে একসাথে করি, কখনো ভাইয়ে ভাইয়ে বিরোধ করি না। কিন্তু তোমাদের ভাইদের মধ্যে কত বিরোধ তুমি সেটা নিজেই ভেবে দেখো। সেই জন্যে সেই সুযোগকে কাজে লাগিয়ে আমি তোমাকে যুদ্ধে পরাজিত করেছি। জয় জয় শ্রী শ্রী ভগবত কথা কি। তাহলে কেন এই প্রসঙ্গ টানলাম না, শ্রীমদ্ ভাগবত গীতায় এইখানে দুর্যোধন তিনি কিন্তু বলছেন যে ভীমার্জুন সমাযুধি, হে দ্রোণাচার্য, ভীম, অর্জুন, পাণ্ডব আদিরা তারা কিন্তু নিজেদের মধ্যে একটা বিরাট ভ্রাতৃত্ববোধ আছে। এই ভ্রাতৃত্ববোধের শক্তি যুদ্ধে কাজ করবে। তাই আপনি দেখবেন আমরা যেন যুদ্ধে জয়লাভ করতে পারি। জয় জয় শ্রী ভগবদ্গীতা কি। তো আজকে ভগবদ্গীতার কথা এখানে বিরাম দিলাম, আবার দেখা হবে আগামী দিনে গুরু কৃপা হলে। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল হোক। হরি বল।
বিভীষণ কিন্তু ভরতকে।